রাখে হরি মারে কে, আর সেই কথাটার মানে যে সমস্ত দুস্থ মানুষ যাদের বাড়ির ঠিকানা একমাত্র প্ল্যাটফর্ম, সেসব মানুষ সারাদিন চিন্তা করে কোথায় দুটো খাবার পাওয়া যাবে। হ্যাঁ, সেরকমই এই লোকগুলোর কথা ভেবে পথ চলা শুরু করেছিল প্রায় এক মাস আগে। কুড়িটি খাবারের প্যাকেট নিয়ে খড়দা স্টেশনে প্রতি রবিবার এই অসহায় মানুষ গরিব মানুষের হাতে তুলে দিতে দেখা যায় খাবারের প্যাকেট। আজও বিশ্বজিৎ ভট্টাচার্য সেই খাবারের প্যাকেট নিয়ে হাজির খড়দা স্টেশনে। মানুষগুলো তাকিয়েছিল এই বিশ্বজিৎ বাবুর দিকে। আর সেই রবিবার দিন খাবারের জন্য বিশ্বজিৎ বাবুর ইচ্ছে প্রত্যেক দিন সামর্থ্য অনুযায়ী খাবার তাদের দেবেন। আজও ডিম ভাত, এছাড়া তরকারি, অন্যান্য সবজি সমেত খাবার তুলে দিতে দেখা গেল খড়দা স্টেশনে অসহায় গরিব মানুষের। এবং শীতের সময়ও শীতবস্ত্র দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ করেছেন বিশ্বজিৎবাবু। খড়দা স্টেশন চত্বরেও প্রচুর অসহায় গরিব মানুষ থাকতে দেখা যায় এবং বিশ্বজিৎবাবু বলেন, অসহায় মানুষগুলোকে প্রতি রবিবার সকাল হলেই আমার তাদের কথা মনে পড়ে, তাদের হাতে কী খাবার তুলে দেবো। প্রত্যেক সপ্তাহে তার মেনুতে থাকে মাছ, ডাল ভাত, এছাড়াও ডিম ভাত। বিভিন্ন সময় বিভিন্ন খাবার প্রত্যেক রোববার হলেই গরিব মানুষ অসহায় লোকের হাতে তুলে দিতে দেখা যায়। জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে বিভিন্ন দিন এই রবিবারগুলো তার এই প্রতিটি মানুষের কাছে শুভবুদ্ধি উৎপন্ন হোক। তিনি চান প্রত্যেকটি মানুষ তার বাবা মাকে নিজের কাছে রাখুন, রাস্তায় ছেড়ে দেবেন না, সুস্থভাবে তাদের বাঁচার অধিকার যেন না হারিয়ে যায়। এই কথাটি মনে রেখেই প্রতি রবিবার সে খড়দা স্টেশনে অসহায় মানুষের হাতে খাবার তুলে দিতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন। প্রত্যেক রোববারে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি বছর দুই হবো।
কোথায় থাকতেন? কোথায় আগে?
আমি রবীন্দ্রপল্লী থাকতাম ভাড়া।
ভাড়া? এখানে কি ওখানে বাড়ি নেই নিজের?
না, ভাড়া থাকতাম।
ভাড়া থাকতেন। ছেলে মেয়ে?
ছেলে, এক ছেলে আছে, বউ আছে, ওরা এখন ঝগড়াঝাটি করে আলাদা হয়ে গেছে। আমার আমার জন্য স্টেশন হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
ঠিক।
ডাউন রানাঘাট লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন রানাঘাট লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর।
মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়দা স্টেশনে। প্রতি রবিবার প্রতি রবিবার এখানে খাবার দেওয়া হয়, আর সেই খাবার অনাথ অসহায় মানুষ যারা স্টেশনে দিনের পর দিন কোথাও পারিবারিক বা কোনো অসহায়তার অবলম্বন করার পরেই
Two trains will be passing from
এই অসহায় পরিবারগুলোর পাশে প্রত্যেক রোববারে দাঁড়াতে দেখা যায় বিশ্বজিৎ ভট্টাচার্যকে। আর তার ইচ্ছে যতদিন সম্ভব তার আর্থিক সচ্ছলতা থাকবে এই গরিব মানুষগুলোর পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। এবং আজও রোববার সেই একই সময় একই জায়গায় খড়দা স্টেশনে এই অসহায় পরিবারগুলোকে দুপুরের অন্ন তুলে দিতে দেখা যাচ্ছে। আর এরকমই চলছে দীর্ঘদিন ধরে। আমরা চলে যাব সোজাসুজি বিশ্বজিতের কাছে। এই যে প্রত্যেক রোববারে খাবার দেন, প্রত্যেক রোববারে খাবার then, কেমন লাগে?
Through train will be passing from platform number three.
আমার খুব ভালো লাগে।
Please keep safe distance.
কি কি খাবার হলো আজকে?
আজকে ছিল হচ্ছে ডাল ছিল, একটা সবজি ছিল, একটা ভাজা ছিল আর ডিমের ঝোল ছিল।
তিন নাম্বার प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर
আচ্ছা, কতজনকে দিলেন?
আজকে চল্লিশ জনকে চল্লিশটা প্যাকেট দিলাম,
रहिए।
চল্লিশটা খাবার দিলেন।
চল্লিশ জনকে দিলাম।
তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে
এই অসহায় মানুষগুলো আপনার দিকে তাকিয়ে থাকে প্রত্যেক রোববার, এদের সম্বন্ধে কি বলবেন?
দেখুন, এদের সম্বন্ধে আমি কী বলবো, এদের আজকে যা পরিস্থিতি এবং আমি এদের পাশে দাঁড়াতে পারছি, এটাই আমার কাছে অনেক, আর কিছু বলবো এদের সম্বন্ধে নেই।
সরে দাঁড়ান। Through train will be passing from platform number three. Please keep safe distance.
মানে এটা কন্টিনিউয়াস আপনি চালাতে,
তিন নাম্বার প্ল্যাটফর্ম से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी
আমি চেষ্টা করছি এটা কন্টিনিউ যতদিন আমাকে ভগবান দেবে ক্ষমতা ততদিন আমি চালিয়ে যাবো।
সামনে শীত আসছে, আরও বেশি পাবলিক, আরও বেশি অসহায় মানুষের আরও কষ্ট শুরু হয়ে যাবে।
पर रहिए। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
হ্যাঁ, আমি শীতকালে একটা চিন্তা ভাবনা করেছি, নিজে ডিসিশন নিয়েছি যে একশো কম্বল আমি বিতরণ করবো স্টেশনে। আর এই মাসে সেপ্টেম্বর মাসে আট তারিখ আমার মার বাৎসরিক কাজ আছে, সেখানেও আমি একশো প্যাকেট খাবার করবো, করে এই গরিব দুঃখীদের মধ্যে আমি বিলি করবো।
আর কি কোনো প্রচেষ্টা করবেন এই গরিবদের জন্য?
আগামী দিনে আমি চেষ্টা করছি এই প্যাকেটে চল্লিশটা প্যাকেট, আমি জানি আরও লোক আছে, সবার মুখে আমি খাবার পৌঁছাতে পারছি না। আগামী দিনে আমি চেষ্টা করবো যে আমি সবার মুখে যেন খাবারটা পৌঁছাতে পারি।
গরিব মানুষগুলো যে এই অসহায় হয়ে পড়ে রয়েছে, কারো বাড়ি আছে, কারো সব কিছু থাকতেও আজকে স্টেশনের মধ্যে পড়ে থাকে, এটা কেমন?
এদের কী বলবো, কারোর আজকে দেখতে পাচ্ছি এখানে যে কারোর পরিবার থেকে বলছি যে পরিবার টাকা পয়সা নিয়ে এসে বাবা মা টাকা পয়সা নিয়ে এসে বাবা মাকে রাস্তায় ফেলে দিচ্ছে। আমি এদের পক্ষে এদের জন্য আমি বলতে চাই যে যেটা করছে খুবই অন্যায় করছে, এটা করা উচিত না। জন্মদাতা বাবা মাকে ফেলা উচিত না, তারা ফেলছে, তারা খুব বড় অন্যায় করছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
কালক্রমে দিন যায় রাত আসে, আর প্রতিটি মানুষ অসহায় অবস্থায় দিনের পর দিন স্টেশনে বসে থাকে। কেউ যদি কিছু খাবার দেয় তবে সে তাদের খাবার জোটে। আর সেরকমই বিশ্বজিৎবাবু বিভিন্ন সময় প্রত্যেক রোববার এখানে একটা সময় করে প্রত্যেকটা মানুষের হাতে একটু অন্ন তুলে দিচ্ছে। তার আশা এই অসহায় পরিবারগুলোকে তার পরিবার আবার যাতে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে যতদিন বাঁচে তাদের যেন দেখভাল করে। এরকমই দাবি রাখলেন তার পরিবারের কাছে। কিন্তু স্থানকাল পাত্র প্রতিটি মানুষ কিন্তু অসহায়তা অবস্থা অবলম্বন করে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, কেউ আবার বৃদ্ধাশ্রমে তার বাবা মার স্থায়ী হয়। এরকমটি যেন করবেন না। আশা করি প্রত্যেকটি মানুষ তার ইতিহাস ভুলে যাওয়ার নয়। এই যে খাবার, এই খুবই কষ্টের, আর এই খাবার তুলে দিতে দেখে প্রত্যেকটি মানুষ বিশ্বজিৎবাবুকে দুহাত ভরে আশীর্বাদ করতে দেখা গেল। ক্যামেরায় অনয় ভট্টাচার্যের সঙ্গে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।